দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে মাল যাচ্ছে শিবাইচন্ডি মোগলপুরে, বাড়ির কাছেই একদম পাঁচ ছ কিলোমিটারের মধ্যে।
আরে ধরে দাঁড়িয়ে যাচ্ছে, ধর ধর।
এ তোমাদের কখন পজিশন গো?
কালকে সকালে।
সকালে কখন?
হ্যাঁ, জুতোটা পরেই গেল মনে হয়।
শুনে নিলে আটটার দিকে পজিশন আছে, যারা যারা দেখতে যাবে চলে যাবে। তিনটে মতো ষোলো আছে ওখানে।
দাঁড়া, আবার এদিকে তুলে তুলে দেখ একবারে।
একবারে তুলে দাও, একবারে তুলে দাও। তলা ধরো, তলা ধরো। বক্স ফক্স লোড হয়ে গেছে, এই চোঙগুলো এখানে রাখা আছে, আর খালি স্টেবিলাইজারগুলো আর বাক্সটা উঠবে, ব্যাস তাহলে কমপ্লিট মাল। তলা ধরো, একদম তলা ধরো, একদম তলায়। ঠিক আছে বন্ধুরা, কালকে সকালে পজিশন আছে, যারা যারা দেখতে হবে চলে যাবে। ভিডিওটা বেশি বড় করবো না, ঠিক আছে।